এখানে নিয়ে যায়, সেখানে তারা যায় বিয়ার পান করে, মদ পান করে, করে একজন পেছন থেকে ধাক্কা দিয়া তাকে ফেলে দেয়। ফেলে দিলে রফিক থাকে না তখন সেখানে, মানে রফিকের উপস্থিতিটা সেখানে ইয়ে করে না। সে খুব চালাক, খুব দ্রুত দ্রুত সে নাজমুল ধাক্কা দিয়ে ফেলাই দেয়। ফেলাই দেওয়ার পরে মান্নান চাইপা ধরে এবং সুমন একটা ছুরি দ্বারা এক কুচে তার গলাটাকে দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলে। এই স্বীকারোক্তির ভিত্তিতে চার্জশিট দাখিল হয়। পরবর্তীতে চারজনকে আসামি করে চার্জশিট দাখিল করে। এই মর্মে 47 জন সাক্ষী নির্ধারণ করে চার্জশিট দাখিল করে। সেই চার্জশিটের ভিত্তিতে এই মাননীয় আদালতে চার্জ গঠন করা হয় 302, 34 এবং 201 ধারায়। পরবর্তীতে এই 47 জন সাক্ষীর মধ্যে বাদী, ডাক্তার, ম্যাজিস্ট্রেট, আয়ু সহ আমি এই আদালতে 22 জন সাক্ষীর সাক্ষ্য উপস্থাপন করি। এই 22 জন সাক্ষীর ভিত্তিতে তার মামলা ক্লোজ করা হয়। 342-র পরে মাননীয় আদালত আজকে এই চারজনকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন এবং 50,000 টাকা অনাদায় না জরিমানা করেন উভয়কে। মৃত্যুদণ্ড কার্যকর না হওয়া পর্যন্ত তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে রাখার আদেশ প্রদান।